ভক্তদের অভিযোগ, দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে ও Kolkata Knight Riders লিটন দাসকে দলে ভিড়িয়েছে দল দুটির সোশ্যাল মিডিয়ার অফিসিয়াল পেজগুলোর প্রমোশন করাতে। লিটনকে এখনও পর্যন্ত অভিষেক করায়নি Kolkata Knight Riders. অন্যদিকে মুস্তাফিজুর রহমান দিল্লির হয়ে এবারের আইপিএলে খেলেছেন শুধুমাত্র দুটি ম্যাচ। ভক্তরা যখন দল দুটির বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছে, ঠিক তখনই দিল্লি ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে মুস্তাফিজুর রহমান ভক্তদের উদ্দেশ্যে বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লির অফিসিয়াল পেজগুলোর সাথে থাকতে ভক্তদের। দিল্লি ক্যাপিটালসের সামাজিক যোগাযোগ মাধ্যমে যতগুলো অফিসিয়াল প্রোফাইল আছে সবগুলোকে ফলো করতে ভক্তদের প্রতি আহ্বান জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। এবার দিল্লি ক্যাপিটালসের হয়ে দুই ম্যাচে মাঠে নেমেছেন মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচটি দুর্দান্ত হলেও দ্বিতীয় ম্যাচে খুব একটা ভালো করতে পারেননি ফিজ। নিজেদের পরবর্তী ম্যাচে দিল্লি ক্যাপিটালস মাঠে নামবে 20 এপ্রিল। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে মুস্তাফিজুর রহমানের দল।